দেখেন আব্বা, এই বাড়ির যত কাজিয়া কেচাল হয়, যত রকমের নাটকামো তোমারে কারণে কিন্তু হয়। তোমারে কারণে এই বাড়িটা অশান্তি আর অশান্তি। বিয়ান বেলায় চাং না মুখ খেন খাইপসিয়া করং, উল্টে পাল্টা গালি গালাজ করং, মুখের সামন থাকি দূর হয়ে যাবু। এই মুই এই বাড়ির নাটকা, মোরে কারণে এই বাড়িতে অশান্তি রে। শালি মন্দির বেটা, মুখ খেন খারাপ করাইস না মোর। মোরও মেজাজ খেন গরম করেন না। মোর শ্বশুর বাড়ির থাকি ভাকা পিঠে দিছে, চিতেই পিঠে দিছে, তেলের পিঠে দিছে, কুলি পিঠে দিছে, দুধের পিঠে দিছে, এমন কোনো পিঠের জাত নাই যে দেয় নাই। সগে পিঠে তো দিছে, সবাই বাড়ির খাইলে, তোমরা আর মাও পিঠে খাইলেন না কে? কি এডে শুরু করছেন? কি পিঠে কি বিষ মিশি দিছে মোর শ্বশুর বাড়ির থাকিয়ে? তোর শ্বশুরেরও গোষ্ঠী মারং, তোর শ্বশুরেরও গোষ্ঠী মারং, তোর পিঠেরও গোষ্ঠী মারং মুই। এ তোর শ্বশুর বাড়ির পিঠে আমরা খামোকে? আমরা যদি না খাই জোর করি তুই কি খিলে বুড়ে? এই শ্বশুর শাশুড়ির মানে মায়াত পড়ি গেল নাকি? যত সমস্যা হইলো মোর বউ, মোর বউ তোমরা দুইজন দেখতে পাই না। তোমরা তো দেখতে পান না পান না, মাও দেখতে পায় না। মোর বউ এলা নিম পাতা হয়ে গেছে না, তিতে তিতিয়ে নাগে মোর বউ। কাই তোর বাপ মাও রে, আমরা তোর বাপ মা নয়। তুই নয়া মাও পাচ্ছিস না, নয়া মাও তাকে মাও করি ডাকাবু, আর তোর নয়া মাওয়ের যে মাও আছে তোর শ্বশুরি তাকে মাও করি ডাকাবু, আর তোর যে হ্যাঁ, মাওয়ের বাপ আছে তাকে আব্বা করি ডাকাবু। ভাগলু আটে থাকি রে শালি মন্দির বেটা। তোমরা গুলাই কন তো বাহে, তোমরা গুলাই এখনা বিচার করিয়ে কন যে এই বাপটা কি করিবার মনে হয়। এলে বাপের কথা, মোর বউক বলে মুই মাও করি ডাকাইম, এলে কি কবার নাইছে মোর বাপে? তোমরা গুলা গ্রামবাসী কি করেন বাহে? দেখেন মোর বাপে আসি কি কয়, শুনিয়ে যান। শালি মন্দির বেড়া, আগে বাপ মাও ছাড়া বুঝিস নাই, বাপ মাও না হইলে তো চলে নাই। এলা সাদা চামড়া চেংড়িক বিয়ে করিয়ে বাপ মার কথা ভুলি গেছিস, শ্বশুর বাড়ির থাকার পরিকল্পনা করছিস রে। এই শালি মন্দির বেটা, মুই এলে জানো না। অত্যাচার অত্যাচার, তোমার অত্যাচার আর মায়ের অত্যাচারে মোক শ্বশুর বাড়িতে থাকা নাগবে। ঘর জামাই থাকার মোর আশা নাই, কিন্তু তোমার কারণে মনে হয় ঘর জামাই থাকা নাগে। মোরে বউটে তোমার গুলার দুই চোখের বিষয় গেছে। বউয়ের গোলামি করিস, বউয়ের কথা শুনিস, বউয়ে যাড়ে বসবের কয় সেটে বসিস, বউয়ে যাড়ে খাড়া হয়ে থাকবের কয় সেটে থাকিস, তে ঘর জামাই থাকবেন নস, তুই কি রাজার জামাই হয়ে থাকবু? যা শ্বশুর বাড়িত যা, বাড়ি ভিড়ে মোর পরি আছে থাক। ওই ফোন দিয়ে তো করছেন, ওই বুদ্ধিটাই করছেন, মোক বাড়ির থাকি ভাগে দিবেন, সংসার থাকিয়ে মোক সরে দিবেন, দিয়ে তোমার বড় বেড়া ছোট বেড়াক নিয়ে সুখে শান্তিতে থাকবেন, লাভের থাই মোক টপলাং করিয়ে সবগুলোর থাকি বঞ্চিত করবেন। তোর মাথার যদি এতই বুদ্ধি থাকে, অগ্রিম আগাম যদি এত কিছু বুঝিস, তাহলে এলাও এই বাড়িতে আসিস কে? বউক নিয়ে শ্বশুর বাড়িত যা, বউয়ের গোলামি কর, বউয়ের পাও টিভি দে, আর শ্বশুর শাশুড়ি মাও বাপ কয়া ডাকাও, ওটা যায় মাও বাপ দিয়ে এনা জাগা নিয়ে ধাবড়ি তুলিয়ে শ্বশুর বাড়িত ঘর জামাই থাক। কিসের মুই ঘর জামাই থাকিম? কাক ঘর জামাই থাকবে এখন? আচ্ছা, তোমরা যে বাড়িতে আছেন এটা কার বাড়ি? তোমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি এটা। তোমরাই তো শ্বশুর বাড়িত ঘর জামাই থাকবেন নাচছেন, আবার ফির মোক ফির তোমরা ঘর জামাই কবার নিচ্ছেন। ঘর জামাই মানে মুই শ্বশুর বাড়িত থাকিম? এই মোর শালি মন্দির বেড়া, মুই কিসের ঘর জামাই রে? মোর শ্বশুরের কোনো বেড়া আছে, মোর শ্বশুরের আরো কোনো বেডি আসিলে একটাই বেটি ঝন, এই ধন সম্পত্তি জমি জমা এলা কাক দিবে? কাক দিছে? কাক দিয়ে মরি গেছে? মোর বউক দিয়ে মরি গেছে। মোর বউয়ের জিনিস মানে মোর জিনিস, মুই কিসের ঘর জামাই রে? ও নিজের গোনা ষোলো আনা, মানুষের গোনা চার আনাও দাম নাই। হ্যাঁ, নিজে ঘর জামাই থাকেন ওটা কওয়া যাবার নয়। আর মুই মোর বাপের বাড়ির থাকবে না, তোমার বাড়ির থাকবে না, আর মোক ঘর জামাই করার জন্য শ্বশুর বাড়িত পাটপান নাচছেন। বউয়ের গোলামেরা ঘর জামাইয়ে থাকে, যা তো বউক নিয়ে ঘর জামাই থাক, বউয়ের গোলামি কর।